যারা হতাশার মাঝেও আশা খুঁজে পায়, যারা নিজেদের দুর্বলতাকে শক্তিতে পরিণত করতে পারে, তারাই জীবনে প্রতিটি চ্যালেঞ্জের মুখোমুখি হতে পারে। আর এই মানসিক শক্তি ও ইতিবাচকতার ফলেই আসে সত্যিকারের সফলতা। যদি কখনো মনে হয় জীবন খুব কঠিন, যদি মনে হয় দুশ্চিন্তার পাহাড় জমে উঠেছে, তখনই নিজেকে স্মরণ করিয়ে দিন, আমি পারব, আমার ভিতরে শক্তি অদম্য। সফলতা কেবলই তাদেরই ধরা দেয় যারা সাহস নিয়ে সব কিছুর মোকাবেলা করতে প্রস্তুত। আজ লড়াই করুন, কাল জয়ের গল্প লিখুন। বাঁচুন বিশ্বাস নিয়ে, এগিয়ে চলুন সাহস নিয়ে। মানুষের জীবনে সফলতা ও ব্যর্থতা এই দুইটি শব্দ যেন ছায়ার মতো অনুসরণ করে। কেউ একজন যখন স্বপ্ন দেখে, তখন কিছু মানুষ তাকে উৎসাহ দেয়, আর কিছু মানুষ চুপচাপ বসে থাকে তার হারের অপেক্ষায়। তারা চায় না তুমি এগিয়ে যাও, তারা অপেক্ষা করে কবে তুমি হোঁচট খাবে, কবে তুমি হেরে যাবে। যারা তোমার ব্যর্থতা কামনা করে তারা হয়তো তোমার আত্মবিশ্বাসে আঘাত হানতে পারে, কিন্তু তারা কখনো তোমার পরিশ্রমকে নষ্ট করতে পারে না। যদি তুমি সত্যিই জিততে চাও, নিজের ওপর ভরসা রাখো। যোগ দর্পণ চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, ভিডিওটা ভালো লাগলে অনেক অনেক বন্ধুদের মধ্যে শেয়ার করুন। আমি তাপস কুমার সাঁতরা আপনাদের সামনে নতুন ভিডিও নিয়ে উপস্থিত হব। নমস্কার।